মমতাকে যতক্ষণ না সরাবেন কোন কন্যা বোন দিদি মা কারোর সুরক্ষা নেই কত দৃশ্য দেখবেন আপনি আজখালি মমতা ব্যানার্জি বলছে ওটা লাভ এফ্যাস প্রেম ছিল এসব মদ মাতালদের প্রশ্ন আমাকে করবেন না তো মাতাল একটা পদের লোভে উনি একা কেন গেলেন কাউকে সঙ্গে নিয়ে যেতে পারতেন আমি ওর কথার উত্তরই দেব। মাতালদের কথার উত্তর দেবো বলছি রূপা লকেট অগ্নিমিত্রার খবর থাকলে উত্তরপ্রদেশের কোন জায়গায় যান দেবাংশ দেবাংশ ওর কথার উত্তর আমি দেব পনেরো হাজার টাকা বেতনের কর্মচারী তিন বলছি এত বড় একটা ঘটনা ঘটে গেল তারপরে কিন্তু কলেজগুলোতে সিসিটিভি লাগানো ওই লকলটি সিসিটিভি লাগানো হচ্ছে এরপরে তো কলেজে অ্যাডমিশন শুরু হবে তার নিরাপত্তা কোথায় মেয়েদের কারো নিরাপত্তা নেই মমতাকে যতক্ষণ না সরাবেন কোন বোন দিদি মা কারোর কোন সুরক্ষা নেই কত দৃশ্য দেখবেন আপনি ব্যানার্জি বলছে ওটা লাভ প্রেম ছিল খালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্তা ছিল কত উদাহরণ নেবেন অভয়ার বাবা মাকে বলছে দশ লাখ তো দেওয়া যেতেই পারে মুখ বন্ধ কেন ফাঁকা দীঘা থেকে পালিয়েছে রথের চাকাও গড়াইনি নারকেলও ফাটেনি আইন কলেজে ঢুকতে বাধা বাধা অর্চনা মজুম দাদা আইন কলেজে ঢুকতে বাধা অর্চনা মজুম দাদা আইন কলেজে ঢুকতে বাধা বাধা পেয়েছে অর্চনা মজুম দাদা পুলিশের সঙ্গে সকলকেই বাধা দিবে আটকে রাখবে আমাদের রাজ্য সভাপতিকে আটকে রেখেছিল ক্যালসার বা কথা বলতে দেবে না প্রতিবাদ করতে দেবে না জরুরি অবস্থা ঘোষণা না করলেও জরুরি অবস্থার মতো বলছি নন্দীগ্রাম আন্দোলনের সময় শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে ঢোকেননি মমতা বন্দ্যোপাধ্যায় বাইকে করে মদন বলছে আবার মাতাল সেই মদনা বলেছিল একুশে মাতাল মদনা যে আমার এখান থেকে কেটে বাদ দিয়ে দিবেন মমতা যদি হেরে যায় এসব লোকের কথা কেন বলেন এদের কোনো মূল্য আছে ভাইপোর কোনো মূল্য আছে বলেছিল সৌমিত্র খাঁ যদি একটা বুথে যেতে আমি রাজনীতি ছেড়ে দিই অর্জুন সিং যদি ভোটে জিতে আমি রাজনীতি ছেড়ে এইখানে কাঁচির কাছে এসছিল দু পকেটে প্যান্টে হাত যে তোর বাপকে ডাক যত এসব করবে হারবে এখানে বাইপাসের কাছে এসছিল মুসলমানদের নিয়ে মিটিং করতে এখানকার লোক হারিয়ে দিচ্ছে আট হাজার দুশো ভোটের লিড আছে আশি হাজার ভোটে অভিযোগ যত আসবে দেখলেন না দিগা ফাঁকা জালি হিন্দু হালাল মিষ্টি খাওয়াতে এসছিল লোক ছুড়ে ফেলে দিয়েছে কেউ প্রসাদ ঘরে নিয়ে খাইনি শুনুন যা ঘটেছে কসবাতে নিন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয় আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করব আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব এবং আপনাদেরকে দুটো কথা বলে যাচ্ছি এখানে এইটা বলে গেলাম আরেকটা হচ্ছে আমাদের এখানে একটি কর্মসূচি ছিল এই কর্মসূচিটা কন্যা সুরক্ষা যাত্রা নামেই হবে আমাদের এই ইন্দিরা মোড় মোড় বয়াল থেকে আমাদের বয়াল গ্রাম পঞ্চায়েত দুই গ্রাম পঞ্চায়েত অফিস অব্দি আগামী সাত তারিখে আমরা কয়েক হাজার লোক নিয়ে নন্দীগ্রাম দুয়ের এই মণ্ডল এবং নন্দীগ্রাম একের একটা মণ্ডল মণ্ডল মিলে আমরা কর্মসূচি করবো আমার সমস্ত কর্মসূচি আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে আগামী দিনে করবো কারণ বাংলায় বোনেদের দিদিদের বাঁচানোটা সবচেয়ে কালচন্দ্র হ্যাঁ আমি বলেছিলাম লাড্ডু বিতরণ করবো আমার লোকরা করবেন আমাকে একটু কলকাতা যেতে হবে আমি এখনই বলে গেলাম নয় নব্বই ভোটে ওরা হারবে মুসলমানরা হারবে হিন্দুরা জিতবে